টাইলস এবং মোজাইকের নতুন পুরনো করা জেদি দাগ ময়লা এবং কিচেনের চেকর মোটা কঠিন জেদি তেল কাস্টে আর ট্যাপ, বাথরুমের ফিটিংস এবং মিররের সাদা ছোপ ছোপ দাগ, পানির দাগ, আয়রনের দাগ, জংয়ের দাগ, এগুলো ইনস্ট্যান্ট ক্লিন করে ফেলার সলিউশন হচ্ছে এই doctor Teni three in one clean solution প্যাকেজটি। প্রথমেই দেখতে পাচ্ছেন একটি মাদ্রাসার ওয়াশরুম এবং গোসলখানা এবং এটার অবস্থা কত বাজে হয়ে গেছে। সরাসরি আজকে আমরা এই ক্লিনারটা ইউজ করে এটা ক্লিন করার ট্রাই করবো এবং দেখতে পারবেন পরে অবস্থাটা কীরকম হয়। আর এই পাঁচশো এম এল এর বোতলটা কিন্তু আপনার চার থেকে পাঁচ লিটার ক্লিনারের কাজ করে। কিভাবে? কারণ এক থেকে দুই বছরের যদি পুরোনো দাগ হয়ে থাকে সেক্ষেত্রে এক মগ পানিতে একশো এম এল মিশিয়ে তারপরে আপনারা ঢেলে ইউজ করতে পারেন, অথবা যদি পাঁচ থেকে ছয় বছর অথবা দশ বছরের অনেক কড়া এবং জেদি দাগ পড়ে যায় সেই ক্ষেত্রে শুধুমাত্র এটা আপনারা সরাসরি ইউজ করতে পারবেন। তাছাড়া এক মগ পানিতে পরিমাণ মতো মিশিয়ে ঢেলে দিয়ে পাঁচ থেকে দশ মিনিট রেখে তারপরে ব্রাশ করে ফেললে কিন্তু একদম ক্রিস্টাল ক্লিয়ার ক্লিন হয়ে যায়, যেটা আপনারা ভিডিওতে কিন্তু দেখতেই পাচ্ছেন। আর অনেকের মোজাইকে অনেক কড়া জেদি দাগ থাকে, সেগুলোও কিন্তু এটা দিয়ে খুব ইজিলি ক্লিন হয়ে যাবে, কিন্তু সরাসরি এটা ইউজ করা যাবে না। এক মগ পানিতে পরিমাণ মতো মিশিয়ে তারপরে আপনারা এটা মোজাইকে ইউজ করবেন, দেখবেন যে মোজাইকটা একেবারে নতুনের মতো হয়ে গেছে। আর কিচেনের অবস্থাটা দেখেছেন, কিচেনের অবস্থাটা কিন্তু এরকম করতে আমাদের অনেক সময় লেগেছে। এরকম অবস্থা করা হয়েছে যেন আমরা দেখতে পারি এইটা ইউজ করে যে তেল কাস্টাগুলো আসলে ক্লিন হয় কিনা। মোটা এবং যে জেদি তেল কাস্টেগুলো আছে সেগুলোর উপরে এইটা স্প্রে করে দশ মিনিট রেখে দিয়েছি, কারণ এই তেল কাস্টেগুলো অনেক দিনের পুরনো এবং জেদি তেল কাস্টে, এবং ক্লিন করার আগে কিন্তু এটা দিয়ে আরেকবার স্প্রে করে জাস্ট হালকা ঘষা দিয়েছি, দেখেন কত ইজিলি কিন্তু তেল কাস্টেগুলো উঠে আসছে। এবং এইটা কিন্তু তেল কাস্টের উপরে সবচেয়ে বেশি ইফেক্টিভ এবং খুব ইজিলি এবং পারফেক্টলি কাজ করে। যেমন চুলার আশেপাশের তেল কাস্টে, এক্সজস্ট ফ্যানের তেল কাস্টে, কিচেন হুডের তেল কাস্টে, জানালার গ্রিলে তেল কাস্টে থাকে কিচেনের, অথবা দেখা যায় যে কিচেনের যে মশলার কৌটোগুলো আছে সেগুলোর উপরে তেল কাস্টে জমে, কিচেনের র্যাকে তেল কাস্টে জমে, সব জায়গার তেল কাস্টে কিন্তু এটা খুব ইজিলি এবং পারফেক্টলি ক্লিন করে ফেলতে পারে। আর এইটা দিয়ে কিচেনের তেল কাস্টে ক্লিন করার পর তেল কাস্টেটা ফিরে আসতে অনেক বেশি সময় লাগে। এবার আসি আরো সবচেয়ে বড় ম্যাজিক নিয়ে। প্লাস্টিকের ট্যাপ অথবা বাথরুমের স্টিলের ট্যাপ, স্টিলের ফিটিংস, মিরর, অথবা যদি বাথরুমে পিভিসি অথবা প্লাস্টিক বা গ্লাস ডোর থাকে, দেখবেন যে দরজার পেছনে সাদা ছোপ ছোপ একটা দাগ পড়ে গেছে, মনে হয় যে স্যাঁতস্যাঁতে একটা অবস্থা, এবং সাইডে আশেপাশে তো জংয়ের দাগ, মরিচার দাগ, আয়রনের দাগ এগুলো আছেই। এই সব কিছু কিন্তু একদম ইজিলি ম্যাজিকের মতো ক্লিন হয়ে যাবে, কারণ এগুলো সবগুলোর বাপ হচ্ছে এইটা। এইটা স্প্রে করে জাস্ট এক থেকে দুই মিনিট একটু ওয়েট করবেন, তারপরে স্ক্র্যাবারটা দিয়ে হালকা একটু ঘষা দিবেন, দেখবেন যে একদম নতুনের মতো গ্লেজ দিচ্ছে, ঝকঝকে একদম চকচকে হয়ে গেছে। ঢাকার ভেতরে এবং ঢাকার বাইরে বড় বড় হোটেলগুলো, ফোর স্টার ফাইভ স্টার হোটেলগুলো কিন্তু তাদের বাথরুমের ফিটিংসগুলোকে ঝকঝকে এবং চকচকে টিপটপ রাখার জন্য এইটা ইউজ করছে, প্রচুর পরিমাণে কিন্তু এইটা যাচ্ছে সেখানে। এবং এইটা কিন্তু অরিজিনালটা অবশ্যই ইউজ করতে হবে। এবং এই তিনটা প্রোডাক্টেরই কিন্তু ক্যাপের উপরে ডক্টর টেনির যে লোগোটা এটা একদম খোদাই করে দেওয়া আছে। আর এই তিনটা কিন্তু একটা প্যাকেজ, ডক্টর টেনির স্পেশাল একটি প্যাকেজ, যেখান থেকেই নেন যেভাবেই নেন অরিজিনাল এই প্যাকেটটা আছে কিনা এবং প্রোডাক্টের ক্যাপে ব্র্যান্ডিংটা একদম খোদাই করে দেওয়া আছে কিনা এটা দেখে শুনে নিতে হবে। এবং কোথাও যদি খুঁজে না পান অথবা যদি খুঁজতে কষ্ট হয় সেক্ষেত্রে অরিজিনাল ডক্টর টেনির এই প্যাকেজের লিঙ্কটা কিন্তু আমাদের কমেন্ট এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করলে কিন্তু সেখান থেকেও সরাসরি অর্ডার করতে পারবেন। তাছাড়া কল এবং ইনবক্স তো আছেই।